এমএসআ
হ্যাঁ
এরপরে
মসজিদের মাইকটা চুরি করে লাই।
হ্যাঁ মুখের সামনে মুখের সামনে মাটি নিকে ও বাংলা মাটি নিকে বাংলা মাটি।
হ্যাঁ,
হ্যাঁ বাংলা মাটি বাংলা মাটি নিকে না বাংলা।
বাঙ্কার মসজিদে
হ্যাঁ হ্যাঁ মুখের সামনে কালা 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 মাথা এরকম যদি নুবানে যা নুবানে যা পাচ্ছেন নুবানে যা নুবানে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোবাইল নিকা
তোমার যে একটা ইয়ে আসলো মাইক, এটা কো বাড়িতে?
বাই বাই
এটা হানা না লাইটটা গো, লাইটটা তাই আমি যাইবে কেমনে?
বাই বাই
কি দিয়া? ম্যাচ লাইট দিয়া?
ম্যাচ লাইট কো
উঠে গেছি
ওটা কি আছে যাই?
ম্যাচ লাইট, ম্যাচ লাইট দিয়া বলে যাইব।
এটা কি আছে কাগজটা? হ্যাঁ
বাড়ি ও মেঘা না দেখছি
খালি। হ্যাঁ,
মেঘে বলি কে লইছ মাথা দিলে
কি তা পলিথিন পলিথিন লেগেছে কো চাইছে? তাই খোলো, চাই চাই, খোলো খোলো দেখো।
দেওয়া যায়। তোমার তো বুদ্ধি আছে, অনেক বুদ্ধি। হ্যাঁ
বুদ্ধি আছে তো।
আমি যদি মোবাইল যা লাই যা মুখে যা
যাইতে লইলে যদি শিয়ালে ধরে,
লাগে তো আর ওখানে এমনি আপনার কোনো নেই লাগতাম।
শিয়ালে ধরলে এমএসআই
হ্যাঁ
কয়টা শিয়াল মরে সামনে? কয়টা হয়েছ?
হ্যাঁ
5-6টা। কেমনে চাই?
শিয়ালে কেমনে চা?
তুমি কি ওরা তো
হ্যাঁ
ভয় পাও না? লাঠি লাঠি দিয়ে দৌড়ান, সব বুঝে।
ভয় পাইছো নি? ভয় পাইছো নি? ভয় পাইছো না।
আমি রাতে তো ঘুম না আমার পুরো এরকম যদি আমি শুধু না শুধু তো ছোট শুধু আমি যদি হ্যাঁ বাঞ্জা ঠিক আছে বাঞ্জা ঘুমাই
রাত্রে একটা ঘুম নাই, প্রত্যেকদিন চোরাইয়ে। কিতা বাইন্দা, কি বাইন্দা ঘুমাও?
চলে গেছি
মশারি বাইন্দা?
গরু মারতো, গরু
গরু
এবারে গরু করে থাকে
আমি ওই আমি
গরু ধরাড়ি কমরো বাইন্দে রেখো, যদি দেখে গরু
না।
যাও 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 হ্যাঁ যাব যাব
দাওলো
সাপ সাপ বলাই, সাপ বল।
ঘুমাই।
শাবল রাখা।
হ্যাঁ ইয়া ইয়া কিপে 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 নিচে নিচে নিচে
যদি আমরা কে ডাক দিই শাবল দিয়ে গুতা দিয়ে লেবা। হ্যাঁ ফেসবুকে জানো নাকি?
একটা চা খেয়ে যাও। খাইতে না?
চা যা খাইতে না আজকে চা দুইটা খাই লাইছে বুঝে আমরা না বুঝি না, আমরা 10টা হইলে 10টা খাই,
আচ্ছা, ওই
দুইটা চা খাই, চার যা খাইতো না। এনা কইলো যে দুইটা আজ চা খাই লাইছে আর খাইতো না,
মুসুরে মুসুরে ওই মুসু থাকে না, মুসুরে মুসু তো থাকে না।
হুম,
আচ্ছা, এই
আর খাইতে না।
দুইটা খাই লাইছে।
ভাত খাইবে নি রাত্রে? ভাতও খাইতে না, থাকবা কেমনি? ভাত খাইছো কোন সময়?
আছি
দুপুরে খাইয়া আর না খেয়ে থাকবা?
আমরা ইয়া বেলা ওই মুড়ি খাই সকালে, রাত নাই করে।